দিদির বিয়ের আগের দিন থেকেই শুরু করে দিয়েছিলাম ভিডিও। তো দিদির হাতে মেহেন্দিও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল। দেখো কি সুন্দর লাগছিল আগের দিনের মেহেন্দি করার পর। আর তার পরের দিন মানে বিয়ের দিন প্রথমেই দেখো রেডি হয়ে গিয়েছিলাম পুরো গায়ে হলুদের আগে। তো দিদির বিয়ে বলে কথা, আর শাড়ি পরে একটু সেজেগুজে গায়ে হলুদ সেলিব্রেশন করবো না তাই কোনো দিন হয়? তো তারপরে দিদি দেখো কত রকম সুন্দরভাবে ফটো তুলছিল। তো অপূর্ব সুন্দর লাগছিল দিদিকে, খুব সুন্দর লাগছিল দেখো। আর তারপর আমরাও ফটো তুলছিলাম। বিয়ে বাড়ি মানেই তো প্রচুর প্রচুর আনন্দ, মজা, হই হুল্লোড়, খাওয়া দাওয়া জমিয়ে অনেক দিন পর আবার একসঙ্গে অনেকটা সময় কাটানো। তো ফটো তোলার যেন শেষ নেই, ফটো তুলতেই থাকছিলাম, ফটো তুলতেই থাকছিলাম। তো এদিকে দেখো আমার ভাই আর তিশান ভাই দুজনে কি করছিল। তারপর এদিকে গায়ে হলুদের পর্ব চলছিল, সুন্দরভাবে গায়ে হলুদ হচ্ছিল দেখো। সবাই একটু আমাদের নববধূ দিদিকে আশীর্বাদ করো আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। গায়ে হলুদের অনুষ্ঠান দেখতে দেখতেই গায়ে হলুদের গান মনে পড়ে যাচ্ছিল। গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুলশয্যার পালা বদল হবে। তো সকলেই গায়ে হলুদে হলুদ পরে সেজে নিয়েছিল। দেখো সবাই হলুদ শাড়ি পরেছিল, হলুদ জামা পরেছিল আর প্রচুর প্রচুর আনন্দ করছিল আর সমস্ত বিয়ের নিয়ম পালন করছিল দেখো।
এবারে একটু হাতে আছে, একটু হলুদ দিতে হবে ওইরকম।
স্মাইল। দাঁত কোথায় গেল? আর একটু একটু দাঁত বার করো।
দাঁতের বিজ্ঞাপন দেওয়া হবে।
এবারে মানে দুটো হাত, ঠিক আছে, দুটো হাতে হলুদটা প্রথমে
আজ দিদির বিয়ের শুভ লগন, নাচে আমার মন আমার প্রাণ। তারপর দেখো আরো কত রকমের নিয়ম পালন করছিল।
চাল দাও, হ্যাঁ দু হাতে দাও, দিয়ে দেবে। হ্যাঁ মেজ বৌদি সব বলো মেজ বৌদি। হ্যাঁ হ্যাঁ একবারে নাও বেশি করে, একবারে নাও বেশি করে নে, তিনবার দেবে একটু বেশি করে নিলে ওই তিনবার দেবে। একবার নে তিনবার।
দেখি একটু উঁচু করো।
এই রকম করে ধরে ঢালো। হ্যাঁ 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 ওরকম হাত দিয়ে যেমন চাল দিলে ওরকম ধরো, ধরতে ভালো ধরতে। হ্যাঁ এই এইরকম করে ধরে ঢালো। হ্যাঁ হ্যাঁ ওরকম করে ধরে ঢালো। হ্যাঁ ওরকম ধর।
এটা লাস্ট।
দেখি একটু হাতটা লাগা, একটু এদিকে দেখবে, স্মাইল, একটু একটু স্মাইল।
হুম, দেখে পড়া দেবা।
এইগুলো না আসো, হলুদ বাদি কি সেখানে যাবে?
রুসা দে, রুসা দে, video হচ্ছে।
হ্যাঁ ওগুলো নে।
বাহ, এই এত হুম হুম হ্যাঁ। তারপর গায়ে হলুদের পরে নিয়ে যাচ্ছিল বামনদের পুকুরে স্নান করাতে। তো দেখো বামনদের পুকুরে নিয়ে গিয়ে কিভাবে স্নানের পর্ব চলছিল। এই তো দেখবি এখন video. হুম, বউ নিজে নিজে উলু দিচ্ছে।
তো তোমরা এতক্ষণ ধরে video দেখছো, আমাকে অবশ্যই কমেন্টে জানিও আমাদের সকলকে কেমন লাগছিল। তো আমরা তারপরে ফটো তুলে নিয়েছিলাম কয়েকটা, স্মৃতির পাতায় থেকে যাবে, বারবার বলি আমি এক কথা। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, বরের বাড়ির গায়ে হলুদ কনের গায়ে দে। ওহো, তো গানটা জানি না কেমন হয়েছে, যা মাথায় এসেছিলো তাই ভিডিও অডিও করার সময় গেয়ে দিয়েছি। তো তারপর স্নানের পর্ব চলছিল, আর এদিকে দেখো দর্শকরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। সব ভিডিওই দেখতে পাবি। মেঘা একটু সবসময় বেশি ভিডিও ফটো তোলে, আর বিয়ে বাড়ি হলে তো কোনো কথাই থাকে না, প্রতিটা মুহূর্তে সঙ্গে সঙ্গে ভিডিও আর ফটো তুলতেই সে ব্যস্ত হয়ে পড়ে। আর সেটাই করছিল দিদির বিয়েতেও, দিদির বিয়ে বলে কথা, আর ভিডিও ফটো উঠবে না তাই কোনো দিন হয়? তো তারপরে দেখো দিদি এদিকে যা যা নিয়ম ছিল সেই সব নিয়ম পালন করছিল ব্রাহ্মণদের পুকুরে এসে।
করে না ওই, হ্যাঁ সেই আঙুল করে না। আর একটু সিঁদুর দেবো? সিঁদুর আর একটু নাও। হ্যাঁ সিঁদুর আর একটু দেবো?
দেখবি তো।
হ্যাঁ দুটো ঠাকুর, হ্যাঁ হ্যাঁ।
প্রদীপের মুখটা
ঠাকুর তো ওরা কোথায় করে? ওখান করলে ভালো না, ওখানে সব বসে, ওখানে
এই প্রদীপটা দিয়েছে
ভালো করে
নখ আছে না, অসুবিধা হচ্ছে।
প্রদীপ, প্রদীপ প্রদীপটা এই তো প্রদীপ।
নিমন্ত্রণ করে আর ডুবে নেবে। হ্যাঁ, নিমন্ত্রণ করে আর ওই কাজের লতা ও আগে করো, প্লেটটা এ হয়ে যায়। দু হাত দে, নে আর ভাসি দেবে, দে আস্তে আস্তে জল চালাবে, দু হাত দে। না না টিনা, ওর মা বললো টিনা হাত দে ইয়ে করবে। হ্যাঁ উনি ওই তেল বলে বলে ভাসাও, নিমন্ত্রণটা করো পাঁচ দিনে। না আর ভাসি দাও, হয়েছে না টিনা, আস্তে আস্তে ভাসি দাও জল। হ্যাঁ দাও আস্তে আস্তে জলে করে দাও তিনবার এরকম। হ্যাঁ এবারে কাজের লতাটা নাও।
ঘটিটা কপালে ঠেকিয়ে নিতে হবে তো, মনে হাত তো নিচে করে নিয়ে যাচ্ছে। কপালে এরকম করে ঠেকিয়ে নিয়ে যায় ঘটিটা। বলে ওনা জানে না, ওনা নতুন লোক জানবে কি করে, বলে দিলে তবে। কি আনতে যাচ্ছে?
বিয়ের আগের দিনের একটুখানি ছোট্ট মুহূর্ত আর বিয়ের দিনের গায়ে হলুদের শুভ মুহূর্ত, স্নানের মুহূর্ত এই ভিডিওটার মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা সকলেই খুব খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।